দর্শক বন্ধুরা, জাতিসংঘ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে বার্তা দিলেন, কোন দলকে নিষিদ্ধ করা যাবে না।
দেখতে পাচ্ছি আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নামে এবং জাতিসংঘ কিন্তু শেখ হাসিনাকে পাঠানোর পরে কিন্তু তারা এইসব। এদিকে শেখ হাসিনাকে দেশে পাঠাচ্ছে জাতিসংঘ, সেনাপ্রধানের সহযোগিতায় ক্ষমতায়ও বসছে। আওয়ামী লীগ নিষিদ্ধ করায় সারা বিশ্ব কেঁপেছে। সবকিছু দেখানো হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
সেনাবাহিনী নিয়ে অনেক কথা হচ্ছে, সেনাপ্রধানকে নিয়েও অনেক কথা হচ্ছে। যখন আওয়ামী লীগের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হলো, আওয়ামী লীগের কর্মকাণ্ডের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হলো, তখন সেনাপ্রধান কেন চুপ আছেন? এটা সেনাপ্রধানের জ্ঞাতসারেই হলো, তার মতামত নিয়েই হলো, নাকি তার মতের বিরুদ্ধে হলো?
আমরা এখানে এসেছি আওয়ামী লীগকে দল নিষিদ্ধ করার জন্য, কার্যক্রম নিষিদ্ধ করার জন্য নয়। এইটা বলবার সাথে সাথে এনসিপির একজন, সে তার কাছ থেকে মাইক কিনে নিয়েছে। মানে আপনারা মানুষকে এত বোকা ভাবলে কেমনি হয়? বাংলাদেশের মানুষ আমরা বোকা।
এই সরকার যেহেতু দুর্বল সরকার, এই সরকার বড় কোনো রাজনৈতিক এবং আন্তর্জাতিক চ্যালেঞ্জ যেমন যুদ্ধাবস্থা পরিস্থিতি মোকাবেলা করতে পারবে না।
মানুষ আবারও ফুঁসে উঠতে পারে কিনা?
অবশ্যই পারে। মানুষ তার কথা বলার স্বাধীনতা, অধিকারের জায়গাটি যতটা পরিচিত এবং যতটা চায় সেখানে যে কোনো সময় ফিরে আসতে পারে, যে কোনো সময় রাজপথে নামতে পারে।
পুলিশের গাড়ি নাই, মোটরসাইকেল নাই, সেসব কথা এখনো স্বরাষ্ট্র উপদেষ্টার মুখেই শুনছি। এই কদিন আগেও তিনি সুনামগঞ্জ গিয়েও এই কথা বলেছেন, অথচ পুলিশের সব অস্ত্র আছে। পুলিশ তার মানে একটা ঢাল নাই, তলোয়ার নাই, নিধিরাম সর্দারে পরিণত হয়েছে বাংলাদেশ জুড়ে।
আমরা বলেছিলাম বিএনপি যতই নির্বাচনের জন্য চেল্লাক না কেন ইউনূসের সন্ত্রাসী সরকার নির্বাচন দেবে না। এখন দেখেন কারো মুখে নির্বাচনের কথা নেই। দেশের ভেতর জায়গায় জায়গায় এরই মধ্যে এনসিপি, ছাত্রদল কিংবা বিএনপির সঙ্গে মারামারির ঘটনা ঘটেছে।
রাজনীতিতে সেই পুরনো চিত্র, পুরনো দৃশ্য ফিরে এসেছে। অ্যাজ I said, রাজনীতি তিনশো ষাট ডিগ্রি ঘুরে গিয়েছে। যে হাসিনা প্রতিপক্ষকে রাজাকার গালি দিয়ে দেশ ত্যাগ করেছে, আওয়ামী লীগের রাজনীতি ধ্বংস করেছে, সেই রাজাকার গালি এখন চব্বিশের বিজয়ী শক্তিরা তাদের প্রতিপক্ষকে দিচ্ছে।
এইভাবে অনেক ঘটনাই দেশে হচ্ছে এবং বিভিন্ন দলের মধ্যে মুখোমুখি ঝামেলাও হচ্ছে। দর্শক শ্রোতা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে জাতিসংঘ থেকে বাংলাদেশের উপর একটা কঠিন চাপ আসে এবং জাতিসংঘ শেখ হাসিনার কপাল খুলে দেয়। এক প্রকার শেখ হাসিনাকে দেশে পাঠিয়ে তারা ক্ষমতা দিবে। দর্শক শ্রোতা, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট এবং ক্ষমতার চেয়ারটি নিয়ে এক প্রকার দেশে টানাটানি হচ্ছে। যে কোনো বিষয় নিয়ে সাধারণ মানুষরা রাজপথে নামে আন্দোলন করে, অনেক কিছুই করে। এইদিকে কিন্তু আপনারা জানেন ডক্টর ইউনূস, সমন্বয়ক উপদেষ্টা, তাদের উপর অনেক চাপ পড়ে এবং তারা আমাদের দেশটাকে স্বাভাবিক করার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টাও করে। গাইজ, দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু তথ্য আসে, সেই তথ্যগুলো আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে দেশের রাজনীতি নিয়ে, সকল প্রশ্নগুলোর উত্তর আপনারা পেয়ে যাবেন এই একটি ভিডিওতে। আসুন, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এগুলো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। এই যে
জাতিসংঘ থেকে আপনার ডক্টর ইউনূস কিংবা অন্তর্বর্তীকালীন সরকারকে চরম একটি বার্তা দিলেন, সেটি হচ্ছে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র বা সেটাকে বজায় রাখার জন্য কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না, কিংবা বাংলাদেশের আগামী নির্বাচনকে কেন্দ্র করে এই অন্তর্বর্তীকালীন সরকার যে বর্তমান আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, এটাকে বাতিল করতে হবে, অতি দ্রুত এটাকে বাতিল করতে হবে। শুধু এটাই না, আপনার জাতিসংঘের আপনার মানবাধিকার যে ই আছে, হ্যাঁ, তো ওনারা পর্যন্ত আমাদের বাংলাদেশের আপনার পুলিশ কমিশনার তার সাথে একটা বৈঠক পর্যন্ত করে। উল্টো দিকে আপনার এই পুলিশ আইজিপি তিনি বলেন যে বাংলাদেশে আপনার ছয়শো আপনার চুয়াল্লিশটা, হ্যাঁ চুয়াল্লিশটাই হবে, হ্যাঁ ছয়শো চুয়াল্লিশটা থানার ভিতরে বাংলাদেশে চারশো পঞ্চাশটা থানার ভিতরে আক্রমণ করে জামাত আর হচ্ছে বিএনপি। জাতিসংঘের পক্ষ থেকে অন্তর্বর্তীকালে সরকারকে এটাকেও কঠিনভাবে তদন্ত করার বার্তা জানালেন। উল্টো দিকে জাতিসংঘ থেকে আরো একটি বার্তা, সেটি হচ্ছে বাংলাদেশে আপনার যেই দলটা নাকি প্রায় চল্লিশ পার্সেন্ট ম্যান্ডেটের অধিকারী, এই দলটাকে যে নিষিদ্ধ করলো এটাকে দ্রুত আকারে বাতিল করতে হবে। কেননা যদি এটাকে বাতিল না করে তাহলে বাংলাদেশের সামনে নির্বাচনকে কেন্দ্র করে গণতন্ত্র কখনোই প্রকৃত গণতন্ত্র বজায় থাকবে না, উল্টো দিকে সাধারণ জনগণের ভিতরে শান্তি ফিরে আসবে না। নামে থাকবে গণতন্ত্র, কামে থাকবে অন্য কিছু। এটা করতে দেওয়া যাবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে চরম একটি বার্তা দিলেন জাতিসংঘ থেকে। এখন কথা হচ্ছে ভাই, আমাদের বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার dr_yunus, তার যে প্রেস সচিব, তার আপনার এখানে বক্তব্য কি? তিনি বলছে যে আওয়ামী লীগের সকল আপনার মিটিং মিছিল বা আপনার গ্রুপে এসে যে কথা বলে বা ফেসবুক স্ট্যাটাস এটা সেটা সমস্ত কিছু বন্ধ করা হলো, আর জাতিসংঘ থেকে এটাকে কাউন্টার করে আপনার দ্রুত তাদের উদ্দেশ্যে এই বার্তাটা পর্যন্ত দেয়। এখন কথা হচ্ছে ভাই, জাতিসংঘ থেকে যে বার্তাটা দিল এটা কি মানবে অন্তর্বর্তীকালীন সরকার? আর যদি নাও মানে, তাহলে যে জাতিসংঘ যে বার্তাটা দিল ভাই, আপনি কি বলবেন? কোনো ভাষা আছে বলেন তো? তারা তো একদম স্পষ্ট ভাই সত্যি কথা বলছে। কারণ যেই দেশে নাকি চল্লিশ পার্সেন্ট ম্যান্ডেটের অধিকারী, এই দলটাকে আপনি যদি নিষিদ্ধ করে দেন তাহলে তো আসলে প্রকৃত গণতান্ত্রিক যে বিষয়টা এটা তো থাকছে না, তাই না? উল্টো দিকে আপনার চারশো পঞ্চাশটা থানার উপরে আক্রমণ, অস্ত্র, লুটপাট, ভাঙচুর, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া। শুধু এটাই না, আপনার জাতিসংঘের যে মানবাধিকার যে লঙ্ঘনের যে আপনার ই আছে, তারা পর্যন্ত এটা বলছে যে পুলিশ প্রশাসন তাদের যে আত্মীয় স্বজন, একদম ক্লোজ যে রিলেটিভ, তাদের বাসাকে কেন্দ্র করে পর্যন্ত অগ্নিকাণ্ড ঘটনা ঘটায়, লুটপাটের ঘটনা ঘটায়। এটাকে পর্যন্ত অন্তর্বর্তীকালে সরকারকে আপনার তদন্ত করতে বলছে।
সেনাবাহিনী নিয়ে অনেক কথা হচ্ছে, সেনাপ্রধানকে নিয়েও অনেক কথা হচ্ছে। যখন আওয়ামী লীগের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হলো, আওয়ামী লীগের কর্মকাণ্ডের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হলো, তখন সেনাপ্রধান কেন চুপ আছেন? এটা সেনাপ্রধানের জ্ঞাতসারেই হলো, তার মতামত নিয়েই হলো, নাকি তার মতের বিরুদ্ধে হলো, এরকম নানা রকমের আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে। কিন্তু হঠাৎ করেই বাংলাদেশ প্রতিদিনের একটা বিশেষ লেখা অনেকটা এই আগুনে ঘি ঢেলে দিয়েছে। বাংলাদেশ প্রতিদিনে একটা বিশেষ লেখা ছাপা হয়েছে, সেই লেখার শিরোনাম দেওয়া হয়েছে সেনা ম্যাজিস্ট্রেসি বহালে কুচক্রের মাথায় বাজ। অর্থাৎ সেনাবাহিনী এবং সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে এক শ্রেণীর লোকজন চক্রান্ত করছিল দেশে অস্থিরতা তৈরির জন্য, সেরকম কথা লেখা হয়েছে বাংলাদেশ প্রতিদিনের একটা বিশেষ রিপোর্টে। কি বলতে চাইছে তারা, সেনাবাহিনী নিয়ে কি চক্রান্ত হচ্ছে, সেনাবাহিনীর ব্যাপারে সিদ্ধান্ত নিয়েই বা কি চক্রান্ত হচ্ছে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকছিলাম সেনাবাহিনীর কথা, সেনাপ্রধানের কথা। সেনাপ্রধানকে নিয়ে নানা রকমের গুজব চারিদিকে রটানো হচ্ছে। গুজবের মধ্যে রয়েছে সেনাপ্রধান সাম্প্রতিক সময়ে আমেরিকায় সফরে যাওয়ার কথা, কিন্তু তিনি তার সফর বাতিল করেছেন। অতি উৎসাহীরা বলার চেষ্টা করছেন সেনাপ্রধানকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। আবার আরও বেশি অতি উৎসাহীরা বলার চেষ্টা করছেন এই সরকার নাকি পুনরায় আবার রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, এখন সেটা বাস্তবায়ন হতে বাকি। নানা রকমের গুজব, প্রোপাগান্ডা, আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভরপুর। সেগুলোর কোনোটারই বাস্তবতা এখন পর্যন্ত দেখা না গেলেও সেগুলো চলছে। এরই মাঝে বাংলাদেশ প্রতিদিন একটা বিশেষ লেখা লিখেছে, সেনা ম্যাজিস্ট্রেসি বহালে কুচক্রের মাথায় বাজ। আপনারা স্ক্রিনশটে দেখে নিতে পারেন সেই শিরোনামটা। তারা সেখানে যেটা বলছে সেটা হচ্ছে যে মহল বিশেষ খুব আশায় ছিল সেনা, নৌ ও বিমান বাহিনী কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি আর থাকছে না, মাঠেও থাকবে না বাহিনীগুলো, এবার ঠিকই তাদের তুলে নেওয়া হবে, এমন আশায় গুড়ে বালি পড়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটা প্রজ্ঞাপনে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের নতুন প্রজ্ঞাপনকে তারা সামনে নিয়ে এসেছে এবং জনপ্রশাসন মন্ত্রণালয় যেটা বলতেছে সেটা হচ্ছে যে আগামী চোদ্দই মে থেকে আরও ষাট দিনের জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া হয়েছে। অর্থাৎ পরবর্তী আরও দুই মাস সেনাবাহিনী মাঠে থাকবে, ম্যাজিস্ট্রেসি পাওয়ারও তাদের উপরে থাকবে। কেন এই লেখা লিখলো? এই লেখা লেখার মূল উদ্দেশ্য হচ্ছে এক শ্রেণীর কুচক্রী মহল নাকি এরকম প্ল্যান করছিল যে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার উঠে গেলে সেনাবাহিনী যদি ব্যারাকে ফিরে যায়, ক্যান্টনমেন্টে ফিরে যায়, তখন দেশে অস্থিরতা তৈরি করার একটা প্ল্যান তারা করছিল। দেশ জুড়ে নৈরাজ্য তৈরি করবে, অস্থিরতা তৈরি করবে এবং সেটার ফায়দা নেবে।
আমরা বলেছিলাম বিএনপি যতই নির্বাচনের জন্য চেল্লাক না কেন ইউনূসের সন্ত্রাসী সরকার নির্বাচন দেবে না। এখন দেখেন কারো মুখে নির্বাচনের কথা নেই। দেশের ভেতর জায়গায় জায়গায় এরই মধ্যে এনসিপি, ছাত্রদল কিংবা বিএনপির সঙ্গে মারামারির ঘটনা ঘটেছে। জামায়াত যোগ দিয়েছে এনসিপির সঙ্গে, কিংবা আসলে এনসিপির সকলেই তো আসলে জামায়াতের ঘরে জন্মানো পোলামাইয়া। আওয়ামী লীগের পর দেশের বাম দলগুলোকে নিষিদ্ধ করার কথা উঠবে, তারপরই আসবে বিএনপির পালা। যতই মির্জা সাহেব আনন্দিত হন না কেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হলে বিএনপি নিষিদ্ধ হবে না, এই সুখ নিয়ে মির্জা সাহেব খুব বেশি দিন রাজনীতি করতে পারবেন বলে আমি দেখতে পাই না। আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করা হয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, এটাই এখন বাজারের চলতি কথা। এমনকি ইউটিউবারদের আওয়ামী লীগ নিষিদ্ধের উল্লাসের ভিডিওর নিচে গিয়ে লোকজন লিখছে, দুর্মিয়া, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই তো, আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করা হয়েছে যতদিন যতদিন না বিচার হয় ততদিন পর্যন্ত। অবৈধ ইউনূস সরকার অবৈধভাবে আইন সংশোধন করেছে, যার এখতিয়ার তার নেই। কিন্তু প্রশ্ন তো সেটা নয়, প্রশ্ন হলো আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য ইউনূস সরকার মাঠে নামিয়েছে জামায়াত সহ দেশের সকল মৌলবাদী শক্তিকে, আর নেতৃত্বে রেখেছে চেহারা সুরতে ডক্টর ইউনূসের মতো আধুনিক হলেও মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হাসনাত, সার্জিস, মাহফুজ, নাহিদদের। এখন যে সরকারটি আমরা দেখছি তাকে যদি আমরা রাজনৈতিক আতস কাচ দিয়ে দেখি তাহলে দেখতে পাই যে বিএনপি জামায়াতের সঙ্গে এনসিপি বা নাপা মিলে সরকার চালালেও দেশের ভেতর জসিমউদ্দিন রহমানের মতো ভয়ঙ্কর জঙ্গি নেতাদের সামনে রেখে তারা কাজ করছে। বাংলাদেশ বিগত অগাস্টের পর থেকে জঙ্গিবাদের জন্য উন্মুক্ত দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছে। আর এখন তো পাকিস্তান থেকে প্রকাশ্যেই বলা হচ্ছে যে ভারতের বিরুদ্ধে জঙ্গি হামলা ঘটানোর জন্য পাকিস্তান থেকে জঙ্গিদের বাংলাদেশেই আশ্রয় দেওয়া হচ্ছে। বিএনপি জামাত প্রকাশ্যে ক্ষমতার দ্বন্দ্বে জড়ালেও সরকারে যখন তারা কাজ করে তখন রীতিমতো তারা হরিহরাত্মা, একের গায়ে আঘাত দিলে আরেকজনের গা ফুলে ওঠে, এক মায়ের পেটে দুই ভাই আর কি। এই তো আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে কালাপাহাড়কে সামনে ঠেলে দিলেও ডক্টর ইউনূসের সরকার চুপে চাপে বিএনপি জামায়াতের সঙ্গেও থেকেছে বা রেখেছে তাদের। বিএনপি কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের জন্য সরাসরি দায়ী হতে চায় না বলে নিষিদ্ধ হওয়া পর্যন্ত ভাব বাচ্চে কথা বলেছে, কিন্তু যে মুহূর্তে জঙ্গি সরকার নিষিদ্ধ ঘোষণা দিয়েছে সেই মুহূর্তে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আনন্দ প্রকাশ করেছেন। ভারপ্রাপ্ত চেয়ারপারসন মনে করেছেন দেশের আঠারো কোটি জনগণ নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়। শুধুমাত্র বিএনপির অবহেলিত অমুসলিম নেতা গয়েশ্বর চন্দ্র রায় আশঙ্কা করেছেন যে এরপর কি তারা বিএনপিকে নিষিদ্ধ করে বসে কিনা। গয়েশ্বর রায়ের এই আশঙ্কা কেবল তার একার নয়, এই কথাটি অনেকেই বলতে শুরু করেছেন।
আমরা এখানে এসেছি আওয়ামী লীগকে দল নিষিদ্ধ করার জন্য, কার্যক্রম নিষিদ্ধ করার জন্য নয়। এইটা বলবার সাথে সাথে এনসিপির একজন সে তার কাছ থেকে মাইক টেনে নিয়েছে। মানে আপনারা মানুষকে এত বোকা ভাবলে কেমনি হয়? বাংলাদেশের মানুষ আমরা বোকা, তাই বলে সবাই কি এত বোকা হবে? এটা একটা কথা। স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করবেন, এই সিদ্ধান্তটা তো দশ মাস পরে হওয়ার কথা ছিল না। এখান থেকে একটা সামগ্রিক বক্তব্য দেওয়া হয়েছে, কিন্তু এরপরেও আমরা যেহেতু ইনকিলাব মঞ্চ থেকে গত দুই মাস ধরে বাংলাদেশের প্রতিটা বিভাগে জনসংযোগ করেছি, বড় বৃহত্তর জেলাগুলোতে করেছি, ঢাকার প্রতিটা জনপদে করেছি, এই গণহত্যার বিচার, লীগ নিষিদ্ধ। তো সেক্ষেত্রে আমাদের বক্তব্য অথবা ছোট ছোট কিছু ব্যাপারে আমাদের প্রতিক্রিয়া কি মানুষ তো অনেকেই জানতে চাচ্ছেন। তো সে জায়গা থেকে আমরা মনে করছি যে আমাদের কিছু রেসপন্স করা দরকার। তো সকল কিছু সত্ত্বেও আমরা বর্তমান সরকারকে অন্তত ধন্যবাদ দিতে চাওয়াও এক ধরনের জটিলতা। এরপরে আসলে এটা তো যেমন ধরেন সরকার যে সিদ্ধান্তটা গতকালকে জানালো, এই সিদ্ধান্তটা তো দশ মাস পরে হওয়ার কথা ছিল না। এটা তো ইন্টারিম শপথ নেওয়ার এক সপ্তাহের মধ্যেই গণহত্যাকারী দল হিসেবে, ফ্যাসিস্ট দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়ার কথা ছিল, তো সেটা হয় নাই। এরপরেও ধন্যবাদ আমরা এই কারণে অন্তত সরকারকে একটু জানাই যে আমরা যে ছাত্র জনতা সবাই মিলে এই প্রচন্ড রোদের মধ্যে শুধু শাহবাগে আমরা ছিলাম তারাই না, সারা বাংলাদেশের প্রতিটা জেলায় বিভাগে আমাদের ভাইয়েরা হাজার হাজার মানুষ জমায়েত করেছে। তো এটাকে তারা আমলে নিয়ে, যদি তারা আমলে না নিত আমরা আরো অনেকদিন রাজপথে থাকতাম, জনদুর্ভোগ বাড়তো। তো জনদুর্ভোগ কমানোর জন্য তারা যে রেসপন্স করলো, র্যাপিড রেসপন্স করলো, এই র্যাপিড রেসপন্স করবার জন্য আমরা অন্তত সরকারকে ধন্যবাদ জানাই। তো এই ধন্যবাদ জানানোর পরে আমাদের একটা একটা প্রশ্ন আছে সরকারের কাছে। আমরা আশা করছি একটা প্রেশার গ্রুপ হিসেবে আমাদের এই কথাগুলো সরকার শুনবেন।
এই সরকার যেহেতু দুর্বল সরকার, এই সরকার বড় কোনো রাজনৈতিক এবং আন্তর্জাতিক চ্যালেঞ্জ যেমন যুদ্ধাবস্থা পরিস্থিতি মোকাবেলা করতে পারবে না।
মানুষ আবারও ফুঁসে উঠতে পারে কিনা?
অবশ্যই পারে। মানুষ তার কথা বলার স্বাধীনতা, অধিকারের জায়গাটি যতটা পরিচিত এবং যতটা চায়, সেখানে যে কোনো সময় ফিরে আসতে পারে, যে কোনো সময় রাজপথে নামতে পারে।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনের। নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতি একটা টালমাটাল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, এমনটাই মন্তব্য অনেকের। নির্বাচন কবে হবে, আদৌ হবে কিনা তা নিয়ে মানুষের একটি সন্দেহ রয়েছে এবং আন্তর্জাতিক নানান ধরনের খেলার নানান ধরনের সিমটম তো আমরা পাচ্ছি। এই অবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ কি, এ বিষয়ে নিয়ে আমরা আলোচনা করবো। আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন সিনিয়র সাংবাদিক, রাজনীতি বিশ্লেষক আশরাফ কায়সার। আপনি এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি সম্পর্কে কি মন্তব্য করবেন? কোন সুস্থির জায়গায় আমরা যাচ্ছি নাকি আসলে টালমাটাল অবস্থা দিকে আমাদের যাত্রা?
প্রতিদিন পরিবর্তিত হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, এবং যেটি নিয়ে আমরা কথা বলছিলাম যে নির্বাচন, সংস্কার এবং বিচার, এই তিনটি বিষয়কে আপনি কি করে সমান্তরালভাবে এগোতে পারেন, সেটি হচ্ছে বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তার পেছনে তার সাথে যেটি যুক্ত হয়েছে যে বেশ কিছু ইন্ডিভিজুয়াল নন স্টেট অ্যাক্টর তারা যুক্ত হয়েছেন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে তাদের মতো করে প্রবাহিত করার। আমরা খুব উদ্বেগের সাথে লক্ষ্য করলাম একাত্তরের স্বাধীনতা বিরোধীরা চব্বিশের গণ অভ্যুত্থানের সঙ্গী হয়ে প্রতিদিন তাদের যে আস্ফালন দেখাচ্ছেন এবং সর্বশেষ শাহবাগে আমরা যা ঘটতে দেখলাম, আমার ধারণা যে মানুষ রাজনীতি নিয়ে ভীত সন্ত্রস্ত এবং তারা শেখ হাসিনার বিদায় চেয়েছিল, ফ্যাসিবাদের পতন চেয়েছিল, কিন্তু উগ্রবাদী, জঙ্গিবাদী এবং একাত্তরের পরাজিত শক্তির আস্ফালন সহ রাজনীতির যে পরিবর্তিত চেহারা, সেটি তারা চায়নি।
আমি এই জায়গাটা একটু প্রশ্ন রাখতে চাই সাংবাদিক আশরাফ কায়সার, আপনি নন স্টেট অ্যাক্টর বলতে কাদের বোঝাচ্ছেন, কাকে মিন করলেন?
দেখুন, যখনই গণ অভ্যুত্থান হয় বা বিপ্লব হয়, তখন প্রচলিত রাজনৈতিক শক্তি বা আন্দোলনকারী গোষ্ঠীর বাইরেও কিছু ব্যক্তিবর্গ কিন্তু অনেকটাই কন্ট্রোল বা নিয়ন্ত্রণের জায়গায় চলে যায়। আমাদের গত নয় মাসের অভিজ্ঞতা বা নয় মাসের আগের তিন মাসের অভিজ্ঞতা থেকে এরকম কিছু ব্যক্তিবর্গকে আমরা চিহ্নিত করতে পেরেছি, যারা ঠিক সংগঠনের নেতা না, রাজনৈতিক দলের নেতা না, কিন্তু সরকার গঠন প্রক্রিয়ায় তারা ভূমিকা রেখেছেন।
রাজনীতি রে ভাই, রাজনীতি, হ্যাঁ, ক্ষমতা যে কি একটা জিনিস, ক্ষমতা হারাই ফেললে বোঝা যায়।
আওয়ামী লীগের অনেকটা খারাপ সময় কাটছে, অনেকটা না, মনে হয় ইতিহাসের সর্বোচ্চ খারাপ সময় উনিশশো পঁচাত্তরের পর এখন কাটছে। একদিকে আওয়ামী লীগের নিবন্ধনও বাতিল হয়েছে, নির্বাচনেও তারা অংশগ্রহণ করতে পারবে না, দল হিসাবে নিষিদ্ধের প্রক্রিয়া শতভাগ চলছে। এর মাঝখানে সজীব ওয়াজেদ জয়, যিনি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আমেরিকাকে নিয়ে খুব ঘন ঘন কথা বলতেন, ইভেন তাদের অনেক পলিসি নিয়েও তিনি প্রশ্ন তুলতেন, কিন্তু আজকে যখন বাংলাদেশে এই পরিস্থিতি তৈরি হয়ে গেছে, সেই আমেরিকার নাগরিকত্বটাকে আবার পাকাপোক্ত করেছেন সজীব ওয়াজেদ জয়। বেশ কিছু ছবি আপনার গণমাধ্যমে ভাসছে, নিশ্চয়ই আপনারাও দেখছেন। অনেকে বলছেন যে সজীব ওয়াজেদ জয় আসলে ভয় পেয়ে গেছেন, শেখ হাসিনার সন্তান হিসাবে তার সাহসের জায়গা জিরো। এটা কিন্তু সত্য। শেখ হাসিনার পোলা হিসাবে, মানে উনি যে ব্লুটুথ হওয়ার কথা, বারুদ হওয়ার কথা, খালেদা জিয়ার ছেলে হিসাবে তারেক রহমান আর সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনার ছেলে হিসাবে আকাশ পাতাল, পলিটিক্সের দিকে পার্থক্য, সাহসের দিকেও পার্থক্য। যাই হোক, নির্ভরযোগ্য সূত্র বলছে গত শনিবার ওয়াশিংটন ডিসির ইউএস সিটিজেনশিপ সেন্টারে তিনি ইউএস সিটিজেনশিপের জন্য শপথ নিয়েছেন এবং পরে নাগরিকত্ব সার্টিফিকেট গ্রহণ করেছেন। সার্টিফিকেট নেওয়ার পর পাসপোর্টের আবেদন করতে হয়। শপথ অনুষ্ঠানে মোট বাইশ জন বিভিন্ন দেশের নাগরিক অংশগ্রহণ করেন। যেদিন সজীব ওয়াজেদ জয় ওই অনুষ্ঠানে ছিলেন। ওই শপথ অনুষ্ঠানে সজীব ওয়াজেদ জয়ের পাশাপাশি আরো দুইজন বাংলাদেশিও উপস্থিত ছিলেন, তারাও শপথ নিয়েছেন। শপথ অনুষ্ঠানে উপস্থিত একজন বলছেন, যারা বাংলাদেশি তারা বলছেন যে জয় তার একজন আইনজীবী সঙ্গে নিয়ে এসেছিলেন। শপথ অনুষ্ঠানে প্রথমে ইংরেজি এ অক্ষরে দেশের পরে বি অক্ষরে দেশ বাংলাদেশের নাম ডাকা হয়। যে তিনজন বাংলাদেশি এই শপথ নিয়েছেন তাদের মধ্যে সজীব ওয়াজেদ জয় ছিলেন সিরিয়ালে থাকা দ্বিতীয়তম ব্যক্তি। দর্শক, আপনার দুই হাজার আঠারো সালে চব্বিশে এপ্রিল সজীব ওয়াজেদ জয়ের একটি স্ট্যাটাস আজকের দিনে আবারও ভাইরাল। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে তখন দাবি করেছিলেন যে সবার অবগতির জন্য জানিয়ে রাখি, আমার কোনো বিদেশি পাসপোর্ট নেই, যুক্তরাষ্ট্রে আমার স্থায়ীভাবে বসবাসের অনুমতি আছে কিন্তু পাসপোর্ট নেই। এখন তিনি নাগরিকত্ব যেহেতু নিয়েছেন পাসপোর্টও নেবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। তবে এই যে একটা কি বলা হয় যে ক্রান্তিকাল চলছে শেখ পরিবারের, মোটামুটি শেখ পরিবারের নাম, নিশানা, ঠিকানা যা আছে সেই বঙ্গবন্ধু থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত যারাই এই পরিবারগুলোর সাথে কানেক্টেড, প্রত্যেকের উপর দিয়ে একটা সাইক্লোন, টর্নেডো, ঘূর্ণিঝড় দেশে বিদেশে মানে সার্বিকভাবে যাচ্ছে। আর এই ঝড় থেকে বাঁচতে হলে আপাতত প্রত্যেকেরই বিভিন্ন দেশের সিটিজেন দরকার। তার মাঝখানে সজীব ওয়াজেদ জয় তিনি সম্ভবত বুদ্ধি করে অথবা আইনজীবীর পরামর্শে তিনি তার নাগরিকত্বটাকে কনফার্ম করে ফেলেছেন। কারণ যদি নাগরিকত্ব গ্রহণ না করেন তাহলে তাকে যদি ইন্টারপোলের মাধ্যমে ফেরত চাওয়া হয় অথবা সরকার থেকে আপনার সর্বোচ্চ লেভেলে ট্রাই করা হয়, হয়তোবা তাকে আমেরিকা ফিরিয়ে দিত।
রাজনীতিতে সেই পুরনো চিত্র, পুরনো দৃশ্য ফিরে এসেছে। অ্যাজ I said, রাজনীতি তিনশো ষাট ডিগ্রি ঘুরে গিয়েছে। দর্শক, সেই পুরনো দৃশ্য কি?
আসলে রাজনীতি এরকমই নির্মম, এটাকে কল্পনা করেনি যে সেই দৃশ্য আবার রাজনীতিতে ফিরে আসবে। হ্যাঁ, সেটাই এসেছে। দর্শক, যে হাসিনা প্রতিপক্ষকে রাজাকার গালি দিয়ে দেশ ত্যাগ করেছে, আওয়ামী লীগের রাজনীতি ধ্বংস করেছে, সেই রাজাকার গালি এখন চব্বিশের বিজয়ী শক্তিরা তাদের প্রতিপক্ষকে দিচ্ছে। This is politics. যে ভারতের আধিপত্যবাদের বিরোধিতার কথা বলে হাসিনার পতন হলো এবং আমরা স্বাধীন হলাম, সে চব্বিশের পক্ষের শক্তি এখন ভারতের গোলামি করছে, রঠার গোলামি করছে, ইন্ডিয়ান হেজিমনি কন্টিনিউ করছে, ইন্ডিয়ান ন্যারেটিভ রাজনীতিতে নিয়ে এসেছে। প্রমাণিত হলো যে আসলে রাজনীতি এমনই। হাসিনা যে কারণে পতন হয়েছে ওই কারণগুলো আবার আমাদের রাজনীতিতে আসছে। রাজনীতির গুণগত পরিবর্তনের বিষয়টা আসলে ভিন্ন জায়গায়। প্রতিপক্ষকে ঘায়েল করার কোনো অস্ত্র থাকলে সেটা কখনো ছাড় দেওয়া হবে না। এখন জামাত শিবিরকে কেয়ামত পর্যন্ত রাজাকার বলার একটা সুযোগ আছে, এটা বলবে, ন্যায় হোক অন্যায় হোক বলবে। দেখেন কি নির্মমতা, যেই খালেদা জিয়া, জিয়াউর রহমান জামাতকে সারা জীবন ডিফেন্ড করলো, একসাথে বিএনপি জামাত চললো, সেই বিএনপি এখন জামাতকে রাজাকার বলে। বিএনপি নেতারা সংগঠন হিসাবে জামাতের বিচার চায় একাত্তরের ভূমিকার জন্য, অথচ বিএনপি দুইবার ক্ষমতা এসেছে অ্যাবসলিউটলি জামাতের সমর্থনে। তা রাজনীতিতে কি ঘটতে পারে তাও তো দেখলেন, যে শিবির ছেলেরা শিবির করতো, যেই এনসিপি জামাত শিবিরের টাকায় গঠিত হয়েছে, যেই এনসিপির ছেলেরা এই রোজার মাসেও জামাত নেতাদের টাকার গাড়িতে চলে এলাকায় যায়, সেই এনসিপির নেতারা বলছে এখন জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, গোলাম আজম তুই রাজাকার, এনসিপি নেতারা বলছে। সে এনসিপির নেতারা বলছে একাত্তরে জামাতের বিচার চাই। এবং সেই ভারতপন্থী সাংবাদিকরা নড়াচড়া দিয়ে উঠেছে, তারা সরকারের কাছে প্রশ্ন করে জামাতের বিচার হবে কিনা আওয়ামী লীগের সাথে। আপনি চিন্তা করেছেন রাজনীতি কতটা ঘুরে গেছে? জামাতকে ক্ষমা চাওয়ার কথা বলে, মানে যাদের ফাঁসি দিয়েছে জামাত, তাদের চাইতে করুণ পরিণতি ঘটাবে বর্তমান প্রজন্মের জামাত শিবিরকে, এই হুমকি দেয় সরকারের উপদেষ্টা। বিষয়টা কতদূর গড়িয়েছে দেখেন। আহ ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটর একসময় যিনি, আমি যে বললাম তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেছে, একসময় যিনি জামাত নেতাদের আইনজীবী ছিলেন সেই তাজুল ইসলাম, তিনি বলছেন যদি মনে হয় কোনো রাজনৈতিক দল মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত তাহলে চাইলে তদন্ত শুরু করতে পারে ট্রাইব্যুনাল। তাজুল ইসলামের মানে কি, যে এই ট্রাইব্যুনাল জামাতের বিচার শুরু করতে পারে। রাজনীতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে বুঝতে পারছেন? এবি পার্টি জামাতের বিচার চাইবে, সাবেক জামাত, সাবেক শিবির কেন্দ্রীয় সভাপতিরা, এনসিপি সব সাবেক শিবির, এরা জামাতের বিচার চাইবে। অথচ এটা পুরোপুরি ইন্ডিয়ান প্রজেক্ট। হাসিনাও যতদূর যায়নি, এখন এই এবি পার্টি, এনসিপি এরা সবাই মিলে অতদূর যেতে চাইবে। তো এটার কারণটা কি দর্শক? তো এই প্রেক্ষাপটটা শুরু হয়েছে কি নিয়ে? এই যে জামাতের বিচার চাই, জামাত তুই রাজাকার, এটা শুরু হয়েছে কি নিয়ে খেয়াল করেছেন কিনা? দুইটা শব্দের কারণে। একটা হচ্ছে গোলাম আজমের বাংলায় বলেছে এই কারণে, মানে খালেদা জিয়া গোলাম আজম একসাথে প্রোগ্রাম করতে পেরেছে, আর শেখ হাসিনাও গোলাম আজমের বাসায় উপহার পাঠাতে পেরেছে, এদেশে নাগরিকত্ব পেয়েছে কোর্টের মাধ্যমে, সেই গোলাম আজমের বাংলায় এই স্লোগান নাকি দেওয়া যাবে না।
আরেকটা হচ্ছে রবীন্দ্রসঙ্গীতের বিরোধিতা করছিল কি রটা সঙ্গীতের, জাতীয় সঙ্গীতের, কারা, তাদের চেতনা জেগে উঠেছে। অথচ জিয়াউর রহমান এই রবীন্দ্র এই এই রটা সঙ্গীত পরিবর্তন করতে চেয়েছিল জাতীয় সঙ্গীত হিসাবে, জামাতও চেয়েছিল। এখন অবশ্য জামাত সুশীল হয়ে গেছে, চায় না। এখন সেখানে চরমোনাই এবং শিবিরের কিছু ছেলেরা হয়তো আজানের সময় জাতীয় সঙ্গীতের বিরোধিতা করেছে কিংবা জাতীয় সঙ্গীতের পরিবর্তে অন্য কোনো সঙ্গীত গাওয়ার কথা বলেছে, আর চেতনা জেগে উঠেছে। সেই তারই ধারাবাহিকতা এখন জামাতের বিচার করার উদ্যোগ ট্রাইব্যুনালে। এটা থেকে প্রমাণিত হয় এই যে দ্বন্দ্ব, জামাতের বিচার চাওয়া, রাজাকার গালি আবার ফিরিয়ে আনা, আবার সেই পুরোনো একাত্তর ব্যবসা, ইন্ডিয়ান ন্যারেটিভ, এটা আসলে মুক্তিযুদ্ধ একাত্তর বা এগুলো কিছু না। হাসিনার সাথে সম্পর্ক, হাসিনা না থাকলে এগুলো যে থাকে, এই তো দেখলেন, এর সম্পর্কটা আসলে ইসলাম পন্থার সেকুলারিজমের সাথে। অতএব এদেশে ইসলামপন্থীদের টুটি ইন্ডিয়ান হেজিমনি চেপে ধরবেই। এখনো এই তরুণ প্রজন্ম, সাবেক শিবিররাও ইন্ডিয়াকেই ক্ষমতা কাঠামোর মূল নিয়ন্ত্রক ধরে নিয়ে সেই রটা সঙ্গীতের পক্ষে কথা বলছে। আপনি চিন্তা করেছেন? এর মানে যেই ইসলাম থেকে একটু দূরে সরে যায়, ক্ষমতার মোহে সে ভারতীয় ন্যারেটিভ গ্রহণ করে, তাদের ফাঁদে ফাঁদে।
আজকেই বঙ্গভবনে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে তিন বাহিনীর প্রধানের বৈঠক হয়। এই বৈঠকের প্রধান কারণ কি ছিল এবং কি জন্য বৈঠক হয়েছে, আর এই বৈঠকটি কেন এত গুরুত্বপূর্ণ ছিল, আমি আমার একটা সূত্রের মাধ্যমে এই নিউজটি পেয়েছি। এবং এই তিন বাহিনীর বৈঠকের মধ্যে সবচেয়ে প্রধান উল্লেখযোগ্য বিষয় ছিল বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারের বিষয়টি। আমাদের যিনি রাষ্ট্রপতি আছেন শাহাবুদ্দিন চুপ্পু, ওনাকে সরানোর জন্য, পদত্যাগ করানোর জন্য অনেক প্রেশার ক্রিয়েট করা হয়েছিল বিগত পাঁচই আগস্টের পরপরই দুই হাজার চব্বিশ সালে। কিন্তু আর্মির প্রধানও চান নাই শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণ হোক বা পদত্যাগ হোক। এখন মেইন বিষয় হচ্ছে সেনাপ্রধান কেন শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণ চান না এবং শাহাবুদ্দিন চুপ্পু কেন সেনাপ্রধানের অপসারণ চান না। এই সেনাপ্রধানকে বরখাস্ত করার জন্য ডক্টর ইউনূস একটি চিঠি পাঠিয়েছিলেন শাহাবুদ্দিন চুপ্পুকে। এর আগেও এর রিসেন্টলি এক চিঠি পাঠিয়েছেন, অনেক প্রেশারও দিয়েছেন, কিন্তু রাষ্ট্রপতি সেনাপ্রধানকে বহিষ্কার করেনি, বরং এই বিষয় নিয়ে সেনাপ্রধানের সাথে বৈঠকে বসেছে এবং আরো অন্য দুই বাহিনীর প্রধানও ছিল। এখন মেইন ব্যাপার হচ্ছে সেনাপ্রধান সকল কিছু কিন্তু অবগত হচ্ছেন এবং জানেনও, তবুও কেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারছে না এবং এই সরকারের পক্ষে থাকতে এখনো কেন বাধ্য হচ্ছে। আসলে একটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে, এই সেনাপ্রধান ওয়াকারকে আমরা অনেক গালাগালি করতেছি এবং অনেকেই বিশ্বাস হারিয়ে ফেলছি, এবং সেনাপ্রধানকে যত কিছু বলা দরকার অনেকেই বলছে, কেউ বলতেছে হাসনাত না ওয়াকার, কেউ বলতেছে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিব, অনেক ধরনের কিন্তু আলোচনা এই সেনাপ্রধানকে নিয়ে হয়েছে এবং সেনাবাহিনীকে নিয়ে হয়েছে। এখন সেনাবাহিনী কোথায় অপরাগ এই সরকারের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য, সেটা কিন্তু আমরা অনেকেই বুঝছি না বা কেউ জেনেও না জানার ভান করছি। এই সেনাবাহিনীর উপর জাতিসংঘ থেকে প্রেশার আছে, ইউরোপ থেকে প্রেশার আছে, পাকিস্তান আইএসআই পুরো কন্ট্রোল করতেছে সেনাপ্রধান ছাড়া আরো যারা অনেক অফিসার আছে তাদেরকে দিয়ে। আবার বাংলাদেশের কিছু অ্যান্টি আওয়ামী লীগ যে ইসলামিক দলগুলো আছে, জামাত ইসলামী, হেফাজতে ইসলাম, আর অনেক ইসলামী দলগুলো আছে, আরো কিছু জঙ্গি গোষ্ঠী আছে এবং এনসিপি আছে, ডক্টর ইউনূসের একটা সিন্ডিকেট আছে, ওরাও কিন্তু সেনাবাহিনীর উপর প্রেশার ক্রিয়েট করে রাখছে। সেনাবাহিনী কিন্তু চাইলেও অনেক কিছু করতে পারতেছে না বা কু করতেও পারতেছে না। আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর দায়িত্ব নেয়, সেটাও কিন্তু তিনি চাচ্ছে না, বা পাঁচ আগস্টের পরে নেওয়ার সুযোগ থাকলেও তিনি নেয়নি। আসলে সেনাপ্রধান ওয়াকার একটু মিডিয়া প্রকৃতির, মানে স্ট্রিক্ট না, কিন্তু অনেক শৃঙ্খলা সম্পূর্ণ একজন ব্যক্তি। আর ওনার সম্পর্কে অনেক ধরনের আমরা কমেন্টও করেছি, আমি সকালেও ভিডিও করেছি, ওনার প্রতি আমাদের ভরসা রাখা যাবে না, আমরা হতাশ। হ্যাঁ, এটা এটা অবশ্য ঠিক, কারণ উনি অনেক আগে কিন্তু পদক্ষেপ যেটা নেওয়ার দরকার ছিল তিনি নিতে পারতেন এবং আজকে এই পরিস্থিতি আসতো না ওনাকে বরখাস্ত করার বা রাষ্ট্রপতিকে অপসারণ করার। কিন্তু রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান যে একজন একজনের পরিপূরক, সেটা যখনই খারাপ সময় আসে তখনই তারা বৈঠক বসে, তখনই তারা বুঝতে পারে যে তাদের বরখাস্ত করা হবে বা অপসারণ করা হবে। এখন দেখা যাক তাদের বৈঠকের পরে তারা সকল কিছু এখন অবগত আছে, কি কি তাদের পদক্ষেপ হয় সামনে, কি কি তারা আলোচনা করেছে, অনেক কিছুই তো আমরা জানবো না, কিন্তু যেটা মেইন ব্যাপার সেটা কিন্তু আমরা অবগত হয়েছি, সেটা আপনাদের কাছে তুলে ধরেছি। এখন দেখতে থাকুন সেনাপ্রধানের কি পদক্ষেপ হয় এবং রাষ্ট্রপতি চুপ্পু কি সংবাদ মাধ্যমে এসে বা কোনো কিছু।
পুলিশের গাড়ি নাই, মোটরসাইকেল নাই, সেসব কথা এখনো স্বরাষ্ট্র উপদেষ্টার মুখেই শুনছি। এই কদিন আগেও তিনি সুনামগঞ্জ গিয়েও এই কথা বলেছেন, অথচ পুলিশের সব অস্ত্র আছে। পুলিশ তার মানে একটা ঢাল নাই, তলোয়ার নাই, নিধিরাম সর্দারে পরিণত হয়েছে বাংলাদেশ জুড়ে। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন যে বাংলাদেশে পুলিশের হাতে চাইনিজ রাইফেল, সাবমেশিন গান, নয় এম এম পিস্তলের মতো মারণাস্ত্র বা প্রাণঘাতী অস্ত্র আর না রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার এবং এর ফলে পুলিশের কাছে থাকা মারণাস্ত্র জমা নেওয়া হবে। এমন একটা সময়ে সরকারের কাছ থেকে এই সিদ্ধান্ত এলো যখন আমরা দেখছি পুলিশ যে শুধুমাত্র সারা দেশব্যাপী মববাজির সামনে দাঁড়াতে পারছে না, শুধু তাই নয়, মানে সেটা তো সেনাবাহিনীও পারছে না, সকলেই উল্টে দৌড় দিচ্ছেন, শুধু তাই নয়, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় ভাইরাল হচ্ছে এমন সব ভিডিও যেখানে আমরা দেখছি দুই পক্ষ রীতিমতো গোলাগুলি করছে গ্রামের কোনো বাজারে, আর একের পর এক দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছে। মানে সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির যখন এমন অবস্থা, তখন ঘোষণা দিয়ে পুলিশের হাতে আর মারণাস্ত্র থাকবে না, এটাকে যারা পুলিশ সংস্কারের বিরাট উদ্যোগ বলে ভাবছেন তারা হয়তো উদ্বিগ্ন হবেন না, তবে আমার মনে হয় যুক্তিবাদী মানুষ এর মধ্যে উদ্বিগ্ন হবার যথেষ্ট কারণ খুঁজে পাবেন। কারণ আসলে জুলাই আগস্ট আন্দোলনে এত এত হতাহতের পর মূল সংস্কার বা মূল উত্তর কি পাওয়ার কথা ছিল যে বাংলাদেশের পুলিশ আইনে কি বিধি আছে, তাদের হাতে যেসব অস্ত্র আছে সেসব অস্ত্র কোন অবস্থায় ব্যবহার করার কথা, সেই পুরো প্রক্রিয়া মেনে জুলাই আগস্টের সময়টায় মানে পাঁচই আগস্ট পর্যন্ত পুলিশ আসলে তার অস্ত্র ব্যবহার করেছিল কিনা।
দেখুন, সাত দশমিক ছয় দুই বোরের গুলি, সেগুলো কোন অস্ত্র দিয়ে বের হলো, কোন কোন থানায় ব্যবহৃত হলো, কোন কোন পুলিশ ব্যবহার করলো, আর পুলিশের পুরো বাহিনীতে কি পরিমাণ অস্ত্র ছিল যেগুলো সাত দশমিক ছয় দুই বোরের গুলি ব্যবহার করতে পারে, সেসব কোনো রহস্য এখন পর্যন্ত ভেদ হয়নি। এই রহস্যগুলোর সাথে অনেকগুলো প্রাণের সরাসরি সম্পর্ক আছে, সরাসরি সম্পর্ক আছে ন্যায় বিচার পাওয়ার। কাজেই এটা কোনো রাজনৈতিক আলাপ নয় যে সাত দশমিক ছয় দুই বোরের গুলি কোন কোন অস্ত্র থেকে বেরোলো, কোন কোন পুলিশ সেই অস্ত্রগুলো চার্জ করলো এবং কারা সেই নির্দেশনায় স্বাক্ষর দিলেন, সেটা জানতে চাওয়ার অধিকার।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে বর্তমানে কি চলতেছে এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপটগুলো ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের নিষিদ্ধ বিষয় নিয়ে কথা হয়, সেনাপ্রধানের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট মানে কে ক্ষমতায় বসবে বা এইসব বিষয় নিয়ে কিন্তু অনেক অনেক কথা বলতেছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ মানে সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।